আর সাকিব ভাইয়ের যে টাইপের অ্যাক্টিং, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক, উনি অনেক দূর যাবে, সামনে আরো অনেক বড় জায়গায় যাবে ইনশাআল্লাহ।
তো এই নায়িকার সাথে কেমন লাগছে শাকিব?
সুপার সুপার, আর তো হিট নায়িকা, তামিলে প্রচুর সিনেমা করছে সে, তামিলে প্রচুর সিনেমা করছে।
হিট নায়িকা, রাইট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনারা পাশে থাকবেন সাকিব ভাইয়ের, ইনশাআল্লাহ আরো অনেক দূর আগে যাবে।
আচ্ছা, যারা সাকিবকে নিয়ে ইন্ডাস্ট্রি অনেকে নেগেটিভ কথা বলে, তাদেরকে কি বলবেন আপনি?
ভাই সাকিব ভাইকে নিয়ে যারা ইন্ডাস্ট্রিতে নেগেটিভ কথা বলে তাদের চেহারাটা দেখেন, আর সাকিব ভাইয়ের চেহারাটা দেখেন, আল্লাহ নুরানি চেহারা, উনি চুপচাপ খালি শোনে। আর ওনাকে নিয়ে যারা গীবত করে তাদের চেহারা দেখেন, আল্লাহ তাদের চেহারা থেকে নুরানিটা উঠায় নিয়ে গেছে। ব্যাপারটা হলো তাই, একজন সহ্য করে আর একজন বাজে কথা বলে। যারা বাজে কথা বলে তাদের চেহারাটা দেখেন, আর সাকিব ভাইয়ের চেহারা দেখেন, আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ গড গিফটেড। উনি কখনো কারো গীবত করে না। আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি, অনেকে পিছন থেকে এসে বলেছি ভাইয়া, ধরেন আমি বলতেছি ভাইয়া উনি এই কথা বলছে, দূর চেপে যা, মানে ওনার ভিতরে এই গুণটা আছে যে না উনি চেপে যাওয়ার মানে পক্ষপাতী, উনি কখনো রিভেঞ্জ নিতে চায় না।
জি, দরদ তো দেখলেন আপনি, নতুনত্ব কি পেয়েছেন?
হ্যাঁ,
নতুনত্ব
এটা তো বলে দিলে হবে না, আপনারা দেখবেন।
না, কাহিনী না, নতুনত্বটা
নতুনত্ব
ভাই একটু বলেন।
কি
বলতে কি, এটা নতুন এক সাকিব ভাই, সাকিব ভাইয়ের অ্যাক্টিং প্যাটার্নটা অনেক চেঞ্জ করছে সে। বিশেষ করে নবাব শিকারী থেকে একটা চেঞ্জ আসছিল, প্রিয়তমা থেকে আরেকটা চেঞ্জ আসছে, এবং এই চেঞ্জটা এই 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 মানে ফিডব্যাকটা এখানে পাওয়া যাচ্ছে।
দরদের?
দর্শক কেন এই সিনেমাটা দেখবে? কারণ কি?
দর্শক দেখবে অনেক ভেরিয়েশন আছে ভাইয়া, দর্শক তো দেখার অনেক কারণ আছে, কারণ সাকিব ভাই নিজেকে ভাঙতেছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত ভাঙতেছে।
তো এই এক সাকিব খানকে দিয়ে কি ইন্ডাস্ট্রি চলবে?
হ্যাঁ, আরো আছে, সিয়াম আছে, শরীফুল নাথ আছে, নিশু আছে, ওরা একটা একটা করে দিক তাহলে তো হচ্ছে, কারণ কাউন্টার না হলে তো জমবে না খেলা। ওরা একটা একটা আসুক, খুব ভালো ছেলে, ভালো অ্যাক্টিং করে, ওরা আসুক। আমরা তো চাই, মানে সাকিব ভাই তো চাই যে আরো, সাকিব ভাই অনেকে জানে না, সে কিন্তু জুনিয়রদের অনেক মানে স্নেহ করে, এটা অনেকেই জানে না, উনি এদের অনেক আদর করে।
ভাইজান একটা কথা বলার ছিল, অনেকজনে বলতেছে যে লিপস্টিক সিনেমার কপি, এটা আসলে কতটুকু সত্য?
হ্যাঁ প্লিজ, আশেপাশে নাই, আশেপাশে নাই।
হ্যাঁ, লিপস্টিক সিনেমার কপি নেই।
অনন্য মামুন যে 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিচ্ছিল, আসলে ঠিক, এটা কারো কোনো সিনেমার সাথে এটার ইয়ে হয় না, মানে কম্প্যাক্ট করা যাবে না, কোনো সিনেমার সাথে এটা যাচ্ছে না, আলাদা সম্পূর্ণ দেখতে হবে।
ভাই, আপনি কি এই সিনেমাতে আছেন?
না না, আমি নাই, কারণ আমি তখন অন্য সিনেমার শিডিউলে ছিলাম, এই জন্য আমি মামুন আমাকে ডাকছিল।
সাকিব খানের সঙ্গে আপনার নেক্সট কোন মুভি আছে?
নেক্সট আগামীতে কোনটা আসতেছে, মানে আগামীতে কোনটা আসছে, ওনার পরবর্তী সিনেমা কোনটা?
মানে কোনটা আসতেছে? আমি বরবাদ।
দোয়া রাখেন, আমার ফ্লাইট কালকে।
কোন
ওরা দুর্দান্ত, দুর্দান্ত, দুর্ধর্ষ, অন্যরকম।
ভাই আপনি কোন চরিত্রে অভিনয় করেন?
আমি তো নেগেটিভ চরিত্র বেশি করি, আমি নেগেটিভ পজিটিভ সব ধরনের করতে চাই।
ভিলেন। ডায়লগ তুফান এবং প্রিয়তমা, ডায়লগ ভাই,
তুফান, হ্যাঁ, দরদ, মানে সব, মানে সবাইকে সাপ্লাই যাবে।
ভাই দরদের একটা ডায়লগ হবে ভাই, ভাই ভাই দরদের একটা ডায়লগ।
বরবাদ, বরবাদ।
সুপারস্টার হবে।
এইটা একটা চ্যালেঞ্জ সাকিব ভাই এবং আপনাদের সবার একটা চ্যালেঞ্জ, যারা বলতো নির্লোকেরা যে সাকিব খান ঈদ ছাড়া চলে না, এইটা এটার প্রমাণ। এখন হচ্ছে আপনার কি বলে ফ্রাইডে নামাজ শেষ হলো মাত্র, দেখেন হাউসফুল ভিতরে যান।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা হলো সাকিব খানদের এবং সাকিব খান এটা প্রমাণ করে দিল যে না, উনি ঈদ ছাড়াও সুপার হিট।
ভাই দরদে, ভাই দরদে অভিনয় করেছেন।
না না, দরদে আমি তখন অন্য অন্য সিনেমার ব্যাপার,
আচ্ছা, এখন একটা দরদের হচ্ছে ডায়লগ বলেন, এখন যে সিনেমা দেখলেন
দরদে দুলু মিয়া জিতে গেল, এটা দেখতে হবে ভিতরে গেলে।
না, একটা ডায়লগ বলেন দর্শকরা জানবে না।
ওইটাই দুলু মিয়া জিতে গেছে, ওইটাই কমন ডায়লগ।
এইটাই।
তাহলে আমি জিতে গেলাম।
সবাই তাহলে আমি জিতে গেলাম। আচ্ছা, সবাই আমার জন্য দোয়া করবেন,
আচ্ছা, হাসি দিতে হবে, তারপর বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন।